অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভিতরে রক্তাক্ত লাল নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে আমার ভিতর আমার বাহির আমারই হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেওয়াল জুড়ে থই আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীত দেয় তোমার সেই ভালোবাসা ঘুরে ফেরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু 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 তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় টান পড়ে যদি কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসন হেনা ফোটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার একরোখা জেদ তুমি হীন সুখী হর অলিক স্বপ্ন সব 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 কিছু সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি মতো জানো আমায় তোমাকে আর একবার ভিকে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না আর কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠন জোড়ার উপর কলস তুলসী তলের ছড়া পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা অমাবস্যা একলা ঘরেই অনন্ত একা শুনে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না কেউ জানে না জানি আমি জানি অনন্ত আগামী শনিবার ভোরে ট্রেনে তোমার কাছে আসছি আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা